বাংলাদেশের Rangamati জেলায় এখনও পানির নিচে পড়ে আছে পুরো একটি সভ্যতা। Day 1 of 100 Days Mystery Challenge of Bangladesh. ১৯৬২ সালে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করতে গিয়ে একটা পুরো শহর, রাস্তা, বাড়ি, মন্দির, মসজিদ, স্কুল সব ডুবে যায় পানির নিচে। এই শহরের নাম কেউ কেউ বলে পুরনো Rangamati, আবার কেউ কেউ বলে হারানো কাপ্তাই। আশ্চর্যের ব্যাপার হলো, আজও কাপ্তাই হ্রদে যখন পানি শুকায় ভেসে ওঠে ভাঙা দরজা, দেয়াল, এমনকি কবরস্থানের চিহ্ন। অনেক রকম জল্পনা কল্পনা জড়িয়ে আছে এই স্থানের সাথে। আশেপাশের মানুষের মাঝে ছড়িয়ে আছে অনেক ভয়ানক সব সত্যি। স্থানীয়দের বিশ্বাস এই জায়গা ভূতের অভিশপ্ত এলাকা। মাঝে মাঝে জলের নিচ থেকে ভেসে আসে শাঁখ বাজানোর শব্দ, কান্না আর নামাজের আওয়াজও শোনা যায় মাঝে মাঝে। অনেকে বলে ডুবন্ত শহরের দিকে তাকালে মনে হয় জলের নিচ থেকে কেউ তাদের দিকে অনবরত দেখে চলেছে। এটা কি শুধুই কল্পনা, নাকি কোনো হারিয়ে যাওয়া সত্যিকারের আত্মার কান্না? এটা ছিল ১০০ দিনের রহস্য চ্যালেঞ্জ। কাল দেখা হবে আর একটা বাংলার অমীমাংসিত রহস্য নিয়ে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করুন।